নমস্কার বন্ধুরা, Classroom Five YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। তো আজকে আমি একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করবো। তো তোমরা দেখতে পাচ্ছ আমি এখন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে আছি। তো এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া কিন্তু একটা নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে সারা ভারত থেকে ৮৫০০ ছেলে মেয়েকে কিন্তু বিনামূল্যে ট্রেনিং দিয়ে চাকরির উপযোগী কিন্তু করে তোলা হচ্ছে। পশ্চিমবঙ্গের ২৩টি জেলা থেকে কিন্তু যে কেউ কিন্তু পোস্টগুলোর জন্য আবেদন করতে পারবে এবং এই ট্রেনিংটা নিতে পারবে। পশ্চিমবঙ্গে কিন্তু অনেক শূন্য পদ আছে এবং শুধু তাই না, পশ্চিমবঙ্গের প্রতিটা জেলা থেকে কিন্তু তোমাদের ছেলে মেয়ে নেওয়া হচ্ছে এবং পশ্চিমবঙ্গের একাধিক যে জেলা থেকে কিন্তু ট্রেনিং সেন্টার কিন্তু নিয়োগ করা আছে। তো বন্ধুরা, সকল চাকরি প্রার্থীর কাছে কিন্তু এটা একটা সুবর্ণ সুযোগ, যেখানে তোমাদের ট্রেনিং দিয়ে কিন্তু প্রত্যেক মাসে ১৫ থেকে ১৯ হাজার টাকা করে কিন্তু তোমাদের স্যালারি দেওয়া হচ্ছে এবং এই ট্রেনিংয়ের মাধ্যমে কিন্তু তোমাকে ব্যাংকে চাকরির উপযোগী করে তোলা হবে। তো তাহলে চলো বন্ধুরা, অফিসিয়াল নোটিশটা আমরা দেখে নেবো যে নোটিশটা বেরিয়েছে সেখানে কী কী শিক্ষকতা যোগ্যতা চেয়েছে, কবে থেকে ফর্ম ফিল আপ স্টার্ট হচ্ছে, তার শেষ তারিখে বা কত, এক্সাম প্রসেসটা কী আছে, সব কিছু আমরা দেখে নেবো। এর সঙ্গে দেখে নেবো যে ওয়েস্ট বেঙ্গলে কতগুলো সিট আছে এবং প্রত্যেক ডিস্ট্রিক্টে কতগুলো করে ট্রেনিং সিট আছে, সেইগুলো আমরা সব দেখে নেবো। তাহলে চলো আমরা নোটিশটা একবার দেখে নিই। এছাড়াও বন্ধুরা, অনলাইনের মাধ্যমে কীভাবে ফর্মটা ফিল আপ করতে হবে সেই জিনিসটা আমি দেখিয়ে দেবো। তার আগে বলবো বন্ধুরা, তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাতে এই ধরনের চাকরির বিজ্ঞপ্তি সবার আগে তোমরা পেতে পারো। এছাড়াও তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিই, সেখানে গিয়ে কিন্তু তোমরা যুক্ত হতে পারো, যাতে সঠিক সময়ে সঠিক আপডেট তোমরা পেতে পারো। তাহলে চলো নোটিশটা একবার দেখে নিই। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই সেই অফিসিয়াল নোটিশ যেটা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে কিন্তু প্রকাশ করা হয়েছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। এখানে এরা কী করছে, অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হচ্ছে, কিন্তু অ্যাপ্রেন্টিস অ্যাক্ট 1961 অনুসারে কিন্তু অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হচ্ছে। অনলাইন রেজিস্ট্রেশন কিন্তু স্টার্ট হচ্ছে, তুমি দেখতে পাচ্ছ 20/11/2020 থেকে 10/12/2020-র মধ্যে কিন্তু অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশনটা করে দিতে হবে। অনলাইন এক্সামের মাধ্যমে কিন্তু কর্মী নিয়োগ করা হবে। তো অনলাইন এক্সামটা কিন্তু তোমার জানুয়ারি 2021-এ টেন্টেটিভলি এরা কিন্তু ঘোষণা করেছে, এখানে এই তারিখে কিন্তু নেওয়া হতে পারে। তাহলে চলো টোটাল সিট কিরম আছে আমরা একবার দেখে নিই। দেখো, গুজরাটে কিন্তু টোটাল সিট আছে তোমার 480টা সিট আছে, ঠিক আছে। অন্ধ্রপ্রদেশেও আছে 620টা। তো এইভাবে আমরা দেখে নেবো ওয়েস্ট বেঙ্গলে কতগুলো সিট আছে, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল তোমরা দেখতে পাচ্ছ, এই যে ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলে কিন্তু তোমার ল্যাঙ্গুয়েজ হিসাবে কিন্তু অবশ্যই জানতে হবে বেঙ্গলি অথবা নেপালি, এই দুটোর মধ্যে যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ জানা কিন্তু ম্যান্ডেটরি। এর সঙ্গে তোমরা দেখতে পাচ্ছ শিডিউল কাস্টে 110টা সিট আছে, শিডিউল ট্রাইব আছে 24টা, ওবিসিতে আছে 105টা, ইডাব্লিউএস আছে 48টা, আনরিজার্ভ আছে 193। এখানে কিন্তু টোটাল 480খানা কিন্তু ওয়েস্ট বেঙ্গলে সিট আছে।
তো বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গলে ডিস্ট্রিক্ট ওয়াইজ কতগুলো সিট আছে সেটা একবার আমরা দেখে নেবো। তো ওয়েস্ট বেঙ্গলে টোটাল 480টা সিট আছে, তার মধ্যে দেখতে পাচ্ছ আলিপুরদুয়ারে আছে 6টা, বাঁকুড়ায় 28টা, বীরভূমে 21টা, কোচবিহারে 11টা, দক্ষিণ দিনাজপুরে আছে তোমার 13টা, দার্জিলিংয়ে আছে 9টা, হুগলিতে 38টা, হাওড়ায় 26টা, জলপাইগুড়িতে আছে তোমার 6টা, ঠিক আছে, ঝাড়গ্রামে আছে 17টা, কালিম্পংয়ে আছে 4টে, মালদায় আছে 24টা, মুর্শিদাবাদে আছে 40টা, নদিয়াতে আছে 25টা, নর্থ 24 পরগনা আছে 24টা, পশ্চিম বর্ধমানে আছে 4টে, পশ্চিম মেদিনীপুরে আছে 27টা, পূর্ব বর্ধমানে আছে 51টা, পূর্ব মেদিনীপুরে আছে 27টা, পুরুলিয়ায় 20টা, সাউথ 24 পরগনা আছে 47টা, আর উত্তর দিনাজপুরে আছে 12টা। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলা থেকে কিন্তু প্রচুর সিট আছে, ঠিক আছে। তো বন্ধুরা, এজ কি আছে সেটা একবার দেখে নিই। এজ কিন্তু তোমাকে বলেছে 20 থেকে 28 বছরের মধ্যে কিন্তু তোমার বয়স হতে হবে, যেটা হচ্ছে 31/10/2020 হিসাবে কিন্তু এটা ক্যালকুলেট করতে হবে। তো তোমাদের জন্মের সময়টাও বলে দিয়েছে, দেখো 1/11/1992 থেকে 31/10/2000 সালের মধ্যে কিন্তু তোমার জন্ম তারিখটা থাকতে হবে। এছাড়াও তোমার এসসি, এসটি, ওবিসি, পিডাব্লিউডি যারা আছে তারা কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবে। এডুকেশনাল কোয়ালিফিকেশানটা কী বলেছে দেখো, এডুকেশনাল কোয়ালিফিকেশান 31/10/2020 হিসাবে এটা চেয়েছে, গ্র্যাজুয়েট চেয়েছে, ঠিক আছে। যে কোনো শাখার গ্র্যাজুয়েটরাই কিন্তু এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তারপরটা দেখো ডিউরেশন অফ ট্রেনিংটা কী বলেছে দেখো, 3 বছরের কিন্তু তোমার ট্রেনিংটা হবে, 3 বছরের, ঠিক আছে। যারা সিলেক্ট হবে সেই সব সিলেক্টেড অ্যাপ্রেন্টিসদের কী করা হবে, কোয়ালিফাই করা হবে এক্সামিনেশনের জন্য আইআইবিএফ, হ্যাঁ, জেআইআইবি এবং সিএআইআইবি, এই পরীক্ষাগুলোর জন্য কিন্তু কোয়ালিফাই করা হবে, ঠিক আছে। তারপরে দেখো স্টাইপেন্ডটা কী বলছে, স্টাইপেন্ড দেওয়া হবে কিন্তু তোমাকে 15,000 পার মান্থ কিন্তু স্টাইপেন্ড দেওয়া হবে। প্রথম বছরে তুমি পাবে 15,000 করে, ঠিক আছে। তারপরের মাসে তুমি পাবে হচ্ছে 16,500 করে, তার পরের বছর পাবে, এবং 19,000 করে তার পরের বছর কিন্তু প্রত্যেক মাসে কিন্তু পাবে স্যালারিটা, ঠিক আছে। তারপরটা কি বলছে দেখো, the apprentice are not eligible for any other allowances, ঠিক আছে, অর বেনিফিট, মানে এই স্যালারি বাদে কিন্তু আর কোনো আদার্স অ্যালাউন্স কিন্তু তোমরা পাবে না। তারপরটা দেখো সিলেকশন প্রসেসটা কি বলছে, সিলেকশন প্রসেসটা তোমরা দেখতে পাচ্ছ এখানে অনলাইন রিটেন টেস্ট হবে এবং তোমার লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্ট হবে, যেটা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য বেঙ্গলি অথবা নেপালি, তুমি যে লোকাল ল্যাঙ্গুয়েজটা তুমি সিলেক্ট করবে সেইটার উপর কিন্তু টেস্টটা নেওয়া হবে। তো অনলাইন এক্সামটা কীভাবে নেওয়া হবে দেখো, অনলাইন এক্সামিনেশনে কিন্তু তোমার দেখো প্রথমে আছে জেনারেল ফিনান্স অ্যাওয়ারনেস আছে, ঠিক আছে, এখানে 25টা কোশ্চেন থাকবে 25 নম্বরের, ঠিক আছে, 15 মিনিটের মধ্যে কিন্তু অ্যান্সার করতে হবে, মানে টাইম ডিউরেশন দেওয়া আছে, ঠিক আছে। তারপরে দেখো জেনারেল ইংলিশ, জেনারেল ইংলিশেও কিন্তু 25টা কোশ্চেন থাকবে, 25 নম্বর, এখানেও কিন্তু 15 মিনিটের মধ্যে অ্যান্সার করতে হবে। কোয়ান্টিটিভ অ্যাপটিটিউডও সেম আছে, কিন্তু এখানেও 15 মিনিটের মধ্যে কিন্তু তোমাকে কোশ্চেনের উত্তরগুলো করতে হবে। তারপর বলছে রিজনিং অ্যাবিলিটি আর কম্পিউটার অ্যাপটিটিউডেও কিন্তু সেম আছে, এখানেও তোমার 15 মিনিটের মধ্যে কিন্তু তোমার কোশ্চেনগুলো করতে হবে। তো টোটাল নাম্বার অফ কোশ্চেন থাকবে 100টা, ঠিক আছে, 100 নম্বরের পরীক্ষা হবে এবং যেখানে তোমার 1 ঘন্টা কিন্তু তুমি টাইম পাচ্ছ।
কোশ্চেন কিন্তু দুটো ল্যাঙ্গুয়েজ হবে, ইংলিশ অথবা হিন্দি, দুটো ল্যাঙ্গুয়েজের মধ্যে কিন্তু কোশ্চেন হবে, বাংলায় কিন্তু কোনো প্রশ্নপত্র হবে না, ঠিক আছে। এখানে কিন্তু নেগেটিভ মার্কিং আছে, 1/4 কিন্তু নেগেটিভ মার্কিং হবে, ঠিক আছে। ভুল করলে মানে তুমি যদি 4টে ভুল করলো তাহলে তোমার 1 নাম্বার মাইনাস হয়ে যাবে। তো অনলাইন এক্সামিনেশানটা কবে হবে সেটা আমি আগেও বলেছি, এখানে এরা দিয়ে দেবে জানুয়ারি 2021 এর মধ্যে, 21-এ কিন্তু অনলাইন এক্সামটা হবে। তো চলো এবার আমরা দেখে নেবো পশ্চিমবঙ্গের কোথায় কোথায় এক্সাম সেন্টার আছে, সেইগুলো একবার আমরা দেখে নেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এ হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে। ওয়েস্ট বেঙ্গলে কোথায় কোথায় এক্সাম সেন্টার আছে দেখতে পাচ্ছ, আসানসোলে আছে, ঠিক আছে, আসানসোলে আছে, দুর্গাপুরে আছে, গ্রেটার কলকাতায় আছে, হুগলিতে আছে, কল্যাণীতে আছে এবং শিলিগুড়িতে আছে। এই কটা সেন্টারে কিন্তু তোমার এক্সামগুলো হবে। তো বন্ধুরা এখানে কিন্তু এর একটা ওয়েটিং লিস্টও কিন্তু তোমার দেবে, যে ওয়েটিং লিস্টের মেয়াদ হচ্ছে তোমার 1 বছরের জন্য কিন্তু ওয়েটিং লিস্টে দেওয়া হবে এবং যদি কেউ ছেড়ে চলে যায় তো সেখান থেকে ওয়েটিং লিস্ট থেকে কিন্তু আবার নতুনভাবে সেই পদটা পূরণ করা হবে, ঠিক আছে। তো তোমরা দেখতে পাচ্ছ এবার আমরা দেখে নেবো এক্সামিনেশান ফিসটা কী আছে। তো দেখতে পাচ্ছ জেনারেল, ওবিসি, ইডব্লিউএস এদের ক্ষেত্রে কিন্তু 300 টাকার কিন্তু এক্সামিনেশান ফি দিতে হচ্ছে। এসসি, এসটি, পিডব্লিউদের ক্ষেত্রে কিন্তু কোনো ফি দিতে লাগছে না। তো বন্ধুরা অনলাইনের মাধ্যমে কিন্তু পুরোপুরি আবেদন করতে হতো। অনলাইনে আবেদন করার জন্য এরা অনেকগুলো ওয়েবসাইট দিয়েছে, এই ওয়েবসাইটগুলোর যে কোনো একটিতে গিয়ে কিন্তু তোমরা অনলাইনে আবেদন করতে পারো। তাহলে চলো আমি দেখিয়ে দিই যে অনলাইনে কীভাবে আবেদন করবে সেটা একটু আমি দেখিয়ে দিই। তো বন্ধুরা অনলাইনে আবেদন করতে হলে তোমার ওয়েবসাইটে প্রথমে আসতে হবে .co.in, ঠিক আছে। এই ওয়েবসাইটে কিন্তু তোমাকে প্রথমে আসতে হবে, ঠিক আছে। এই ওয়েবসাইটে আসার পর কিন্তু এই যে কেরিয়ার বলে যে অপশন আছে, ঠিক আছে, এই কেরিয়ার বলে অপশনটা আসতে হবে। কেরিয়ার বলে অপশনটা এলে তারপর কিন্তু তোমাদের যেতে হবে লেটেস্ট যে অ্যানাউন্সমেন্ট আছে এটাই কিন্তু তোমাদের যেতে হবে, ঠিক আছে। তো লেটেস্ট অ্যানাউন্সমেন্টে আমি যদি ক্লিক করে দেখো এখানে লেটেস্ট অ্যানাউন্সমেন্ট খুলে গেল। তো এইখানে তোমরা দেখতে পাবে যে নোটিশটা দিয়েছে সেইটা কিন্তু এখানে এটা শো করবে, ঠিক আছে। আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে নোটিশ সেইটা কিন্তু এখানে শো করছে, ঠিক আছে। তো দাঁড়াও, এই যে অ্যাপ্রেন্টিস আন্ডার অ্যাপ্রেন্টিস অ্যাক্ট 1961, ঠিক আছে, এখানে শো করছে। তো অ্যাডভার্টাইজমেন্টটা প্রথমে কিন্তু তুমি ডাউনলোড করে নেবে, ঠিক আছে। অ্যাডভার্টাইজমেন্টটা ইংলিশে কিন্তু ডাউনলোড হবে, ইংলিশে করে নেবে। তারপর কিন্তু অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করবে। তো অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করার পর দেখি কী হয়। অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করলাম। অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করলে এরকম একটা পেজ কিন্তু তোমার সামনে খুলে যাবে, যেখানে তোমার ডিটেলসটা দিয়ে দিয়েছে, ইম্পর্ট্যান্ট ইভেন্টসগুলো কিন্তু দিয়ে দিয়েছে। তো তোমার যদি আগে থেকে রেজিস্ট্রেশন করা থাকে তাহলে রেজিস্ট্রেশন নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে কিন্তু লগ ইন করতে হবে। যদি না করা থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু নিউ রেজিস্ট্রেশন তোমাকে করতে হবে। তোমার ডিটেলস দিয়ে একটা নিউ রেজিস্ট্রেশন করবে, যেখানে তুমি রেজিস্ট্রেশন নাম্বার পাবে এবং তোমার একটা পাসওয়ার্ড পাবে। তো সেইগুলো দিয়ে কিন্তু আবার তোমাকে পুনরায় লগ ইন করে কিন্তু ফর্মটা ফিল আপ করে নিতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। ধন্যবাদ।